না, না,
আপনি ফারুক চৌধুরীরে খারাপ কইরা, বিজেপিরে খারাপ কইরা, বিজেপির উপদেশ দিতরা, কে ক্যান্ডিডেট হাফিজ চৌধুরীরে ভোট দিতরা, তাহলে আপনারা কংগ্রেস
না, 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 না,
আপনারা পারে
না।
আমরা নিজস্ব অর্গানাইজেশন, আমরা নিজস্ব অর্গানাইজেশন থেকে আমরা কথা বলতে পারি না।
আপনারা কইলা
এই যে কমেন্টটা হয়েছে, এটা আমরা উইথড্র করলাম, এটা আমরা উইথড্র করলাম, এটা ভুল কমেন্ট, এটা আমরা স্বীকার করলাম।
আচ্ছা, আপনারা
সময় অত বড় কথা কইলি না, এরপরে
না, না, আপনারা টোনটা কি আছে?
না, না, না,
আপনারা কইরা, আপনারা কইরা, কথা শুনরা না তো। কথা শুনরা না তো।
না, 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 না। আচ্ছা।
খারাপ কইরা, বিজেপিরে খারাপ কইরা, বিজেপির উপদেশ দিতরা, কে ক্যান্ডিডেট হাফিজ চৌধুরীরে ভোট দিতরা, তাহলে আপনারা কংগ্রেস আপনারা
না, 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 না,
আপনারা পারে।
আমরা নিজস্ব অর্গানাইজেশন, আমরা নিজস্ব অর্গানাইজেশন থেকে আমরা কথা বলতে পারি না। আমরা বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে, আপনারা নিশ্চয়ই জানেন যে গত 3 বছর ধরে ক্রমাগত বরাকের যে সমস্যাগুলো আছে, সেগুলো নিয়ে আমরা কথা বলে আসছি। ছেলে মেয়েদের তৃতীয়, চতুর্থ শ্রেণীর চাকরি দেওয়া হয় না, চাকরিতে ইচ্ছাকৃত বঞ্চনা করা হয়। ডিলিমিটেশন করে আমাদের দুটো বিধানসভা আসন কেড়ে নেওয়া হয়েছে। এখানে একটা বৃহৎ শিল্প ছিল কাছাড় কাগজ কল, সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে।
দিসপুরে যে সরকারই আসুক না কেন, তারা এই উপত্যকাকে আমরা জানি যে একটা কলোনি বলে ভাবে, একটা উপনিবেশ বলে ভাবে, এবং সেই জন্য তারা তাদের ইচ্ছে মতো কিছু ডিসিশন আমাদের উপর চাপিয়ে দেয়। গত 30 বছর ধরে, আমি বলতে চাই যে গত 30 বছর ধরে বরাক উপত্যকার উন্নয়নের স্বার্থে কোনো কাজ হয়নি, প্রায় কোনো কাজই হয়নি। আমরা কোনো বিশেষ কোনো দলের প্রার্থীকে সাপোর্ট করতে নয়, সমর্থন করতে নয়। আমরা চাইছি যে বরাক উপত্যকা থেকে একজন যোগ্য প্রার্থী যাতে আমরা সংসদে পাঠাতে পারি, যেখানে উনি গিয়ে এই উপত্যকার সমস্যা নিয়ে কথা বলতে পারবে। আমরা জানি যে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী করিমগঞ্জ লোকসভার যিনি করিমগঞ্জ দলের হয়ে এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি একজন উচ্চশিক্ষিত ব্যক্তি, তিনি বিজ্ঞ ব্যক্তি। শাহাবুল ইসলাম চৌধুরী, যিনি তার বিরুদ্ধে জানি যে এতে ভোট বিভাজন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাতে বিজেপি প্রার্থী জয়ী হতে পারেন, যে প্রার্থী এই উপত্যকার স্বার্থে একটিও কাজ করেছেন বলে আমাদের জানা নেই। আমরা সেই জন্যই বলছি যে এটা এআইইউডিএফের একটা চক্রান্ত, বিজেপির বি টিম হিসেবে কাজ করা হয়েছে এবং শাহাবুল ইসলামকে প্রার্থী করা হয়েছে এখানে, যাতে এই ভোট বিভাজনের সুযোগ নিয়ে কৃপানাথ মালার মতো অযোগ্য একজন প্রার্থীকে জিতিয়ে দেওয়া যায়। কিন্তু কৃপানাথ মালার গত 5 বছরের যে রেকর্ড, তাতে আমরা বলতে পারি যে তিনি মোটেই নির্বাচনের জন্য যোগ্য নয়, প্রতিদ্বন্দ্বিতার জন্য যোগ্য নয়। আপনারা <clears throat> মনে রাখবেন, শাহাবুল ইসলাম চৌধুরীকে আপনারা ভোট দিচ্ছেন না, আপনারা এআইইউডিএফ প্রার্থীকে ভোট দিচ্ছেন, যে বিজেপির বি টিম। এআইইউডিএফকে একটি ভোট দেওয়া মানে বিজেপিকে দুটো ভোটে এগিয়ে নেওয়া। ফলে আপনারা এআইইউডিএফকে বর্জন করুন। এখানকার যে যোগ্য প্রার্থী হাফিজ রশিদ চৌধুরী, তাকে আপনারা ভোট দিন এই উপত্যকার স্বার্থে।
যে বিডিএফ নামের একটি সংগঠনের একটি সংবাদ সম্মেলন ছিল, যে বিডিএফ বলতে আমরা প্রদীপ দত্ত রায় বুঝি, কিন্তু এখানে দেখা গেছে যে বিডিএফ প্রদীপ দত্ত রায় নেই। ওনাদেরকে বলা হয়েছিল যে বিডিএফ সংগঠনের মুরব্বী প্রদীপ দত্ত রায় কোথায়? ওনারা বললেন যে প্রদীপ দত্ত রায় বলে কেউ এই সংগঠনে নেই। তো আমাদের প্রথম থেকে এটা একটা ভুইফুড়ো সংগঠন নাকি সন্দেহ হয়েছিল এবং ওরা বারবার বলছিলেন যে বরাক উপত্যকা, বিশেষ করে করিমগঞ্জে কোনো উন্নয়ন হয়নি, না রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে, না রেলের উন্নয়ন হয়েছে, না বিদ্যুৎ এর উন্নয়ন হয়েছে এবং অসংখ্য বলেছেন। এবং যারা ক্যান্ডিডেট পারুল চৌধুরী উনি নাকি অপদার্থ, কৃপানাথ মালা উনি অপদার্থ, একমাত্র হাফিজ রশিদ চৌধুরী কিছু কাজ করেছেন। তো যখনই উনাদের কথা শেষ হওয়ার পরে ওনারা যখন বললেন যে আপনাদের কোনো কিছু কথা আছে কি, তখন প্রত্যুত্তরে আমি প্রশ্নতে বললাম যে দেখুন, রেল যোগাযোগ এবং সড়ক যোগাযোগ যেটা বিজেপি গভর্নমেন্ট আসার পরেই উন্নয়ন হয়েছে। তো এই কথায় ওরা উত্তেজিত হয়ে যান, উত্তেজিত হয়ে টেবিল চাপড় দিয়ে ওরা বলতে থাকেন আমি নাকি বিজেপির এজেন্ট হয়ে কাজ করছি। তো স্বাভাবিক এই কথা বলায় সবার সেন্টিমেন্টে লেগেছে, সবাই উত্তেজিত হয়ে গেছে, ওনারা উত্তেজিত হয়ে যান। তার আগে ওনারা বলছেন যে যেহেতু কোনো ক্যান্ডিডেটই এখানে ঠিক না, একমাত্র হাফিজ রশিদ আহমেদ চৌধুরী একজন যোগ্য ক্যান্ডিডেট, তো হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে যেন ওরা সবাই যাতে ওনাকে সমর্থন করে এবং ওনাকে ভোট দিয়ে। তো একটা সাংবাদিক সম্মেলনে যখন ওরা কোনো প্রশ্ন উত্থাপন করেন, তারপর যখন সাংবাদিকদের প্রত্যুত্তর দিতে পারেন না, তখন ওরা উত্তেজিত হয়ে যান এবং সাংবাদিকদেরই এজেন্ট, রাজনৈতিক দলের এজেন্ট বলে যান।
দেখেন, ব্যাপারটা হয়েছে, বিডিএফ ওরা প্রেস মিটে গেছে শিলচর থেকে এসে। প্রথমত এখানে যে কোনো সংগঠনেরই যদি প্রেস মিট হয়, লোকালি যারা থাকে ওদেরকে নিয়ে করা হয়, কিন্তু এখানে করিমগঞ্জের একজনও সদস্য ওদের কাছে ছিল না। যাই হোক, সেটা আলাদা ব্যাপার। তারপর ওরা বলছে যে প্রথম থেকেই বলছে ওরা কোনো দলের সমর্থন করে না, কিন্তু তারা দেখা যাচ্ছে যে একচেটিয়াভাবে বিজেপির যে প্রার্থী ওনাকে দোষারোপ করছে, এআইইউডিএফ এর প্রার্থী শাহাবুল ইসলামকেও দোষারোপ করছে। ওরা তাদের কাছে সবাই অপদার্থ, একমাত্র হাফিজ রশিদ চৌধুরী ওনাকে ওরা সমর্থন করে এবং ওরা সরাসরিভাবে ওরা আবেদন জানাচ্ছে যে হাফিজ রশিদ চৌধুরীকে ভোট দেওয়ার জন্য। এবং আমরা দেখেছি যে ওরা যখন প্রেস মিট করছিল, ওদের সাথে কিন্তু প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলও বসেছিলেন। তো তারা আবার বলছে যে তারা কাউকে সাপোর্ট করে না। এর মধ্যে ওরা একচেটিয়াভাবে বলে যাচ্ছে, কোনোদিন করিমগঞ্জে এদের কোনো সংগঠন নেই, কোনো অস্তিত্ব নেই, ওরা কোনোদিন করিমগঞ্জে আসেনি। হঠাৎ করে এসে বলছে করিমগঞ্জে কিচ্ছুই হয়নি, করিমগঞ্জে কিছুই নেই, 30 বছরে করিমগঞ্জে কোনো উন্নতি হয়নি, আসাম সরকার বারবার বঞ্চিত করে যাচ্ছে, আর করিমগঞ্জে কিছুই নেই, রাস্তাঘাট, জল, বিদ্যুৎ কিছুই নেই। বিদ্যুৎ নাকি এমন অবস্থা সেন্ট্রালি, সেটা একটা ইস্যু হয়ে গেছে, করিমগঞ্জে বিদ্যুৎ থাকে না। কিন্তু সেটা একটা সময় ছিল, কিন্তু আমরা তো সরকারের সমর্থন দোষারোপ করতে পারি, কিন্তু সমর্থন কিছু একটা যদি ভালো কাজকে আমরা বলি যে সেটা ভালো কাজ হয়েছে, সেটাকে তো সমর্থন করা বলে না, বা সমর্থন করলেও অসুবিধা কি, যেটা ভালো তো সেটা ভালোই। কারণ দেখা গেছে যে এই বর্তমান সময়ে আমাদের সাংবাদিক এই কথাগুলোর এগেইনস্টে অসীম দেব বলেছিলেন যে রাস্তাঘাট তো হয়েছে দাদা, রাস্তাঘাট, রেল যোগাযোগ অনেক উন্নত হয়েছে এ কয়েকদিনে। ওরা বলেন সেটা তো কেন্দ্রীয় স্কিম। আরে বাবা, কৃপানাথ মালা হোক বা হাফিজ রশিদ চৌধুরী হোক, ওরা তো সেন্ট্রালের জন্যই প্রতিদ্বন্দ্বিতা করছে। ওরা তো এমপি ক্যান্ডিডেট, ওরা তো কোনো পঞ্চায়েত প্রতিনিধি না, ওরা সেটুকুও জানে না। এটা তো সেন্ট্রালের ভোট। সেই কথাটা বলার পর ওরা সরাসরি অসীম দেবকে বলে উঠলো যে উনি নাকি বিজেপির এজেন্ট। আশ্চর্য ব্যাপার। সাংবাদিকের প্রশ্নের উত্তর আপনারা অন্যভাবে দিতে পারতেন, সাংবাদিকের কথার উত্তর অন্যভাবে দিতে পারতেন। এজেন্ট তো আপনারা কংগ্রেসকে নিয়ে প্রেস মিট করছেন, কংগ্রেসের সাধারণ সম্পাদক আপনার সাথে বসে আছেন, আপনারা সরাসরি সবাইকে, যত বিজেপি প্রার্থী বা এআইইউডিএফ প্রার্থীকে দোষারোপ করছেন, একচেটিয়া আপনারা কংগ্রেসকে সমর্থন করছেন। তো সেক্ষেত্রে আপনারা বিজেপির এজেন্ট বলার কি দরকার ছিল?